দাম কত হইল?
500 টাকা।
হায় রে, তুই এখনো এত কম দামে সিঙ্গারা বেচোস? আরে বেটা, আরো বেশি দামে বেচা শুরু কর। এই ল 10 লাখ টাকা, এডি দিয়ে আরো বড় সিঙ্গারার দোকান দে। এমনি বেচলে ফকির নিয়ে আসোস, আজীবন ফকির নিয়েই থাইকে যাবি।
আজকে সূর্য কোন দিকে উঠছে? তোরা এত টাকা চুরি করছস কোন জায়গা থেকে? তগ এসব চোরাই টাকা আমি লমু না।
এত কষ্ট কইরা টিকটকে মানুষজনের রেফার কইরা টাকাগুলা কামাইলাম, এখন যদি তুই না কস তাহলে কেমনে হইলো? টাকাগুলা তুই গিফট হিসাবে ল।
তগ এই টিকটকের গিফট আমি লমু না। এই ল, এটা আমার পক্ষ থেকে তোর গিফট।
এটা কোনো কাম করলি? তোরে আমি একটা উপকার করতে চাইলাম আর তুই আমার লগে এমন করলি।
তোর এই টাকা আমার লাগবো না। Have a relax, you not for mind.
কোরবানির টাইমে গরু কিনা সব টাকা শেষ করে লাইছিলাম, তাই শপিং করতে পারি নাই। এবার তো টাকা পাইছি, এখন উড়াদুরা শপিং করুম চল।
যেই জামা কাপড় কিনছি এটি দেয়া খালি আমরা দুইজন না, আমগো পুরা গোষ্ঠী সারা জীবন পার করতে পারবো।
আরে আমরা টিকটকের যেই টাকা কামাইছি এটি শেষ করার মতো তো আর কোনো উপায়ই নাই। কি করবো? রুমের অবস্থা দেখছোস, খালি জামা কাপড় দেয়া ভরা, এদিকে আর জায়গা হইতাছে না। এবার আমগো একটা ফ্ল্যাটও কেনা লাগবো। কিরে ভোটকা চিকনা, তোকে কি লটারি লাগছে নাকি? আরে না, আমরা দুইজন এই কয়েকদিনে টিকটকে মানুষের রেফার করে এত টাকা কামাইছি যে শেষই করতে পারতাছি না। আপনারাও তো ইনভাইট লিঙ্ক পাঠাইছিলাম, আপনি তো আমার মেসেজই সিন করেন নাই, তাই এখনো ফকির নিয়ে আসেন। এই লন টাকা, রেডি লয়া ভাগেন। হ, আমারে তো কামড়া কুত্তায় পাগলাইছে যে তগো এই টিকটকের টাকা লমু, যা ভাগে আনতে। এই বেটা, এটা কি করলি? এত কষ্ট করে করোনার ভ্যাকসিন বানাইতাছিলাম, আমার এক বছরের কষ্ট পুরো এক সেকেন্ডে নষ্ট করে দিলি।
মিয়া, আপনি এখনো করোনার ভ্যাকসিন বানান? এটা তো অনেক আগেই আবিষ্কার হয়ে গেছে। এই লন টাকা, আর এডি দেয়া একদিনে 3 ডোজ ভ্যাকসিন দিয়েন।
আমি কি দিনের বেলা স্বপ্ন দেখতেছি নাকি অন্য কিছু? তোর মতো ফকিন্নি যে কিনা এক মাস ধরে আমার তে 5 টাকা ধার চাইতেছে, তার কাছে এত টাকা এলো কইতে? চুরি ডাকাতি শুরু করছস নাকি?
আরে না মিয়া, আপনার ওই দিন কইলাম যে টিকটক অ্যাকাউন্ট খুলেন, আপনিও টাকা পাইবেন আমিও টাকা পামু। কথা তো শুনলেন না, উল্টা চ্যাটের স্ক্রিনশট বিভিন্ন গ্রুপে দিয়ে আমার পচাইলেন। ওই টিকটকের তে আমরা এত টাকা কামাইছি। তোরা সময় থাকতে এসব ধান্দাবাজি ছাইরা দে, বুঝছস? আমার কথা ভালো করে হন। এসব টিকটক মিকটক না চালায়া ইউটিউবে বিনোদন টিভির ভিডিও দেখ, কাজে দিব। আর বিনোদন টিভির 3 লাখ সাবস্ক্রাইবার হইতে আর বেশি দিন বাকি নাই। জলদি।